মানুষের মনে কুপ্রভাব পড়বে এমন কোনো ঘোষণা মোদী সরকার বাজেট ঘোষণায় করবে না, মন্তব্য অর্থনীতিবিদ রতন খাসনবিশের। নির্বাচন মিটলে পূর্ণাঙ্গ বাজেটে বড় কোনো সংস্কারের সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু এই বাজেটে আগামী দিনে সরকারকে সেই দিশা দেখানো হতে পারে। আয়কর কাঠামো বদলানোর কোনো ভরসা এখনো পর্যন্ত দেননি নির্মলা সীতারামন, এমনটাই বলছেন অর্থনীতিবিদ রতন খাসনবিশ। তিনি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। এই মূল্য হ্রাসে ডিজেলের মূল্য কমানোর পক্ষে সওয়াল করেন এই অর্থনীতিবিদ। এই মুহূর্তে বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দাম কম, সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারে মোদী সরকার, মন্তব্য অর্থনীতিবিদ রতন খাসনবিশের।
যেহেতু সামনে নির্বাচন, কাজে এমন কিছু করার চেষ্টা সরকারের দিক থেকে থাকবে না যেটা প্রতিক্রিয়া মানুষের মধ্যে খারাপ হতে পারে। তো সেই অত্যধিক পরিবহন ব্যয় কমাবার একটা উপায় হচ্ছে ডিজেলের মূল্য কিছুটা কমানো। এটা কমানো যেতেই পারে, তার কারণ আন্তর্জাতিক ক্ষেত্রেই তেলের দাম ক্রমশ কমছে, এখনও তো দাম সত্তর ডলারে আছে।
এটা যেহেতু অন্তর্বর্তীকালীন বাজেট, তাই বড় কোনো সিদ্ধান্ত থাকবে না। অর্থনীতিবিদ রতন খাসনবিশের সুরই শোনা গিয়েছে অর্থনীতিবিদ দীপঙ্কর দাশগুপ্তের গলায়। তিনি বলছেন, দু হাজার তেইশ চব্বিশ বাজেটের তুলনায় খুব একটা বদল এই অন্তর্বর্তী বাজেটে আনবেন না অর্থমন্ত্রী। তার মত, জিডিপি বাড়ানোয় উদ্যোগ নিয়েছে মোদী সরকার। ভারতের পরপর দুই বছর জিডিপি বৃদ্ধির হার সাত শতাংশ, যা বিশ্বের অনেক তাবড় দেশের জন্য ঈর্ষার কারণ। এই হার আরও বাড়াতে আগামী দিনে উৎপাদন শিল্পের দিকে হয়তো আরও বেশি নজর দেবে সরকার, মন্তব্য দীপঙ্কর দাশগুপ্তের।
সাধারণ মানুষ যে খুব অখুশি আছে এই গত বাজেটের পর, এটা আমার মনে হয় না। কাজেই মোটামুটি একই ধরনের বাজেট হবে, কিন্তু কোনো বড় সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন বাজেটের মধ্যে থাকার কথা না। সত্যিকারের কথা বলতে সারা পৃথিবীর বৃদ্ধির হার যেখানে এখন দুই থেকে তিন শতাংশের মধ্যে, সেখানে আমাদেরটা কিন্তু সাত শতাংশ মতো। এবং এই সাত শতাংশটা শুধু এক বছরের না, তার আগের বছরও কিন্তু ওর কাছাকাছিই ছিল। এবং তার জন্যে যেটা এরা করতে চান বলে আমার বিশ্বাস, সেটা হচ্ছে শিল্পক্ষেত্রে আরও বৃদ্ধি আনতে চান। শিল্প বলতে মূলত ম্যানুফ্যাকচারিং সেক্টর।
অর্থনীতিবিদ তথা অধ্যাপক সুমন মুখোপাধ্যায় বলছেন, দেশের দেড় দুই শতাংশ মানুষ করদাতা, তাই সেসব মানুষের প্রত্যাশার অন্যতম কর কাঠামোয় বদল। তার দাবি, রাজস্ব ঘাটতি বাড়ছে, কৃষি বিল আইনে কার্যকর হলে কৃষিজীবীরা উপকৃত হতো, ফলে নিয়ন্ত্রিত হতো মূল্যবৃদ্ধি। আর কি বললেন তিনি?
পাবলিক ইনভেস্টমেন্ট ছিল, সেটা আঠেরো লক্ষ কোটি ইয়ে টাকার লক্ষ কোটি টাকার গেছে, তার মানে অলমোস্ট থ্রি টাইমস বেড়ে গেছে। তো এইটা is spurting the movement. Deficit এটা ক্রমশ বাড়ছে। কেন বাড়ছে? পাবলিক সেক্টর সার্ভেন্টদের মাইনে বেশি দেওয়া হচ্ছে, বাকিরা বঞ্চিত হচ্ছে, সেটা একটা সাংঘাতিকভাবে আমাদের দুঃখর জায়গা আছে। সেকেন্ড হচ্ছে ফার্মার বিল যেটা এনেছিলেন সেটা চাষিদের খুব লাভ হতো। ইনভেস্টমেন্ট দু রকমের হয়, একটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারের উপর, রাস্তাঘাট, rail, airports. Airports sixty seven ইয়ার্সে যতগুলো এয়ারপোর্ট হয়েছিল, সেভেন্টি ফোর এয়ারপোর্টস হয়েছে, এই লাস্ট ন বছরে ঠিক তার দ্বিগুণ হয়েছে। সুতরাং আমরা ঠিক ঠিক জায়গায় ইনভেস্টমেন্টটা করছি। একটা হচ্ছে রেলওয়েজ, একটা হচ্ছে এয়ারপোর্ট, একটা হচ্ছে রাস্তা। এবং এতে এটা বলে সোশ্যাল ওভারহেড ক্যাপিটাল। ইলেকট্রিসিটি তো আছেই তার সঙ্গে, এর সঙ্গে হাসপাতাল এবং যতগুলো আনুষঙ্গিক ব্যবসা আছে সেটা বাড়ছে। ক্ষুদ্র স্মল ইন্ডাস্ট্রিজে স্টার্ট আপ দিয়ে আমাদের গ্রোথ হচ্ছে।
বিশ্বজুড়ে মন্দার বাজার, মার্কিন এবং ব্রিটিশ অর্থনীতি বৃদ্ধির মুখ দেখছে না। তার মধ্যে ইউরোপ আর এশিয়ায় চলছে যুদ্ধ। কিন্তু এই যুদ্ধ ও আর্থিক মন্দার প্রভাব ভারতীয় অর্থনীতিতে পড়েনি। আর্থিক সমীক্ষাকারী সংস্থাগুলো ভারতীয় অর্থনীতির বৃদ্ধিকে কুর্নিশ জানিয়েছে। সিএনকে এমনটাই জানালেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রধান দেবাশিস বিশ্বাস। পয়লা ফেব্রুয়ারি অর্থমন্ত্রীর বাজেট ঘোষণা প্রসঙ্গে কি সম্ভাবনা উস্কে দিলেন অধ্যাপক দেবাশিস বিশ্বাস?
আর ডেফিসিট বাজেট আর কি। এবারের বাজেটে ডেফিসিট থাকবে বলে বিশেষজ্ঞ মহলের ধারণা, এবং এই ডেফিসিটটা কত পার্সেন্টের মধ্যে রাখতে পারেন নির্মলা সীতারামনজি, মাননীয় সম্মাননীয় অর্থমন্ত্রী, সেটা দেখার ব্যাপার আছে। আমাদের ধারণা যে এটা পাঁচ থেকে ছয় শতাংশের মধ্যে থাকবে ডেফিসিট বাজেটটা। এবং এবারের ক্ষেত্রে গ্রিন এনার্জির ক্ষেত্রে হয়তো জোর দেওয়া যেতে পারে, এবং সেই অটোমোবাইল মেকাররা তারা এটা চাইছেনও যে গ্রিন এনার্জি, যেহেতু এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি এনার্জির কথা বলা হচ্ছে, আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্টের কথা বলা হচ্ছে, সুতরাং সেই সেক্টর সেগমেন্টগুলোতে যাতে যাতে ক্রেতাদের কাছে বা বিক্রেতাদের কাছে কিংবা উৎপাদকদের কাছে কোনো রকমভাবে সাবসিডি দেওয়া যায়, সাবসিডাইজ করা যায় কিনা, সে একটা প্রত্যাশা থাকবে। এমনিতেই জীবনদায়ী মানুষ ওষুধ অসুস্থতা হলে পরে মানুষের অবস্থা খুব খারাপ হয়, সেখানে ক্যান্সার বা এই ধরনের জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে দাম অনেক বাড়ানো হয়, সেগুলো দেশজভাবে কীভাবে উৎপাদিত করা যায় বা যারা উৎপাদন করেন তাদেরকে কীভাবে ছাড় দেওয়া যায়, সেটা নিশ্চয়ই সরকার বিবেচনা করবেন বলে আমরা বিশ্বাস করি।
অর্থনীতিবিদ অর্জিতা দত্তের দাবি, গত আর্থিক বছরে মাত্র এক দশমিক ছয় শতাংশ মানুষ আয়কর দাতা হিসেবে নথিভুক্ত। ক্ষুদ্র শিল্পে উৎসাহ যোগাতে কেন্দ্র ও রাজ্য একাধিক প্রকল্প নিয়েছে। ক্ষুদ্র ব্যবসায়ীদের সুবিধার্থে জিএসটি কাঠামোর সীমা বাড়ানোর আবেদন করেন অর্থনীতিবিদ অর্জিতা দত্ত।
বলবো যে এমএসএমই বা ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্যে অনেক programme central government, state government, অন্যান্য রাজ্যগুলো বারবার করে এনেছেন, কারণ তাদের তাদের একভাবে আমাদের অর্থনীতির শিরদাঁড়া বলে মনে করা হয়।
সেক্ষেত্রে এই যে সমস্ত ঋণ দেওয়ার পদ্ধতি বা ঋণের জন্য যে টাকাটা সরকার আলাদা করে এমএসএমইর জন্য দিচ্ছেন, সেটা এখনও খুবই অপ্রতুল। তো শিক্ষায় টাকা বাড়ানোর খুবই প্রয়োজন। স্বাস্থ্যে সত্যি কথা বলতে কি, সারা পৃথিবীর মধ্যে ভারতবর্ষ, ভারতবর্ষের মানে যেটা পাবলিক ইনভেস্টমেন্ট স্বাস্থ্যের ক্ষেত্রে সেটা খুবই কম।
অন্তর্বর্তী বাজেট কি ব্যাখ্যা করলেন অর্থনীতিবিদ অনির্বাণ দত্ত। তিনি বলেন, অন্তর্বর্তী বাজেট আগামী তিন চার মাসের খরচ চালাতে ঘোষণা করা হয়, তবে পাঁচ বছর আগে ভোট অন অ্যাকাউন্টে সব ঘোষণা করা হয়েছিল। এই বাজেটেও সম্ভবত জনমোহিনী ঘোষণা থাকবে, অনুমান অনির্বাণ দত্তের।
সেটা হচ্ছে আয় করে কি সুবিধা হচ্ছে, কারণ প্রত্যেকটা মানুষ যারা রুটি রুজির জন্য সংগ্রাম করছেন তারা চান তাদের কাছে যাতে একটু অতিরিক্ত অর্থ আসে এবং সেই ইনকাম ট্যাক্সের কতটা কি ছাড় হবে সেটার দিকে কিন্তু আপনি দেখবেন যখন আমাদের নির্মলা সীতারামন বক্তৃতা দেন, সারাক্ষণ যত বক্তৃতায় দিন সাধারণ মানুষ কতক্ষণ ওই লাস্টের দিকে গিয়ে ইনকাম ট্যাক্স নিয়ে আলোচনা হয় এবং সেক্ষেত্রে সাধারণ মানুষের প্রত্যাশা আছে, কারণ গতবার দেখবেন একটা নতুন কর কাঠামো পুরনো কর কাঠামোর একটা মানে বিভ্রান্তি হয়েছে সাধারণ মানুষের মনে, সেটাকে যদি আরও সিম্পলিফাই করা যায় এবং যারা ওল্ড স্ট্রাকচার ট্যাক্স স্ট্রাকচারে আছেন তাদের ক্ষেত্রে যে ছাড়ের কথা আছে সেই ছাড়গুলো যদি একটুখানি বাড়ানো যায়, স্ট্যান্ডার্ড ডিডাকশনটা যাতে একটু বাড়ে বা সেকশন এইটটিতে যে ছাড়ের কথা বলা হয়েছে সেই ছাড়টা যাতে বাড়ে, মানে সামগ্রিকভাবে সাধারণ মানুষ যে টাকাটা আয়কর দেন সেই আয়করের পরিমাণটা যদি কমে তাহলে সাধারণ মানুষ সেই টাকাটা নিয়ে বাজারে যাবে, জিনিসপত্র কিনবে।
পয়লা ফেব্রুয়ারি বাজেট বক্তৃতায় কোন দিশা দেখান অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, এখন সেদিকে তাকিয়ে আম আদমি। Calcutta news.